ফুল্লরি, ফুল্লরিটা কি জিনিস?
চপ, আলুর চপ, আলুর চপ ভাজছি।
ফুল্লরি
মানে আমি কোনো কোনোবারই করিনি তালের বড়াটা, কিন্তু গেল বছর আমার মা করে দিয়েছিল, তালটা ছেনে দিয়ে। দাড়ি পেকে গেছে দেখো, আদর আমি বলে দিলাম তাই।
কই? করে
ব্যাচেলার এক নম্বর।
টেস্ট করে দেখি কেমন হয়েছে। আহা, গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সোমবার, আজকে দোকানটা বন্ধ রেখেছি, কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্য আজকে অনেকে হয়তো নিরামিষ খাবে, আর আমারও কিছু কাজ আছে সেগুলো সারবো।
নিচের ঘরটা তালা দিয়েছো?
হ্যাঁ,
দাড়ি পেকে গেছে দেখো।
কই?
আমি যাইনি প্রায় তিন মাস হয়ে গেছে।
তিন মাস? আহারে,
লাস্ট গুগল পিন যেটা আসলো না, পিনটা গুগল পিন আনতে গেছিলাম,
গুগল পিন আনতে গেছিল। হ্যাঁ, আজকে যাবো দু তিনটে এমনি জায়গায় যাবো, আমার সাথে হয়তো ওমও যাবে, না গেলে একাই যেতে হবে, কিছু করার নেই,
কাজ আছে ওখানে যেতেই হবে।
যেতেই হবে। তোমার যাওয়ার ইচ্ছে করছে?
ইচ্ছে তো আছে, কিন্তু যাবো কি করে, ছোট বাবু ছোট না।
বাবু ছোট, বাবু বড় হয়ে গেছে, বাবু একা একা সব করতে পারবে, তাই তো বাবা? এখন ঘুমাচ্ছে, দেখো না হাতটা কিরকম ছড়িয়েছে। এই
সকাল সাড়ে পাঁচটা থেকে জাগা, সাড়ে পাঁচটা।
কটা থেকে
আমার তো ঘুম এখন ভীষণ ঘুম পাচ্ছে, চা বসিয়েছি, চা খাবো, প্রচুর ঘুম পাচ্ছে।
যাচ্ছি, একটু কাজ আছে, বেরোচ্ছি। কেমন লাগছে আমাকে?
স্নান না স্নান করেনি সকালবেলা,
এই এই সব কথা ক্যামেরার সামনে বলবে না, চান পান করে নি, ঠিক আছে?
স্নান না করে বেরোচ্ছে।
হ্যাঁ, বাবাটাকে একটু আদর করে
আদর আমি বলে দিলাম তাই। ব্যাচেলার
তোকে করবো।
হ্যাঁ, ক্যামেরায় করে দিয়ে চলে গেল। বাজে।
ওরা তো বাবুকে খাওয়ালাম এখন, আর বেরিয়ে গেল। এখন এগুলো ধোবো, আর ও ওদিকে খেলছে, কিছুক্ষণ পর পর কাঁদছে। দেখা যাক আজকে ছুটকি আর আমি থাকবো, রান্না বান্না সেরকম কিছু করবো না, আলু সেদ্ধ ভাত করবো। কাঁচা ভিজিয়েছি আমি এক গামলা, মানে একটা বড় গামলা একটা ছোট গামলা। আর ওগুলো এখন সব কাজ বাজ সেরে নিচ্ছি, চলো কাজ করি, তারপর দেখা হচ্ছে। এই তালটাকে নিয়ে এসতে আজকে, কালকে নিয়ে এসছে নাকি?
হ্যাঁ,
কালকে নি, কালকে না পরশু?
কালকেই তো আনলো, কালকেই তো অর্ডারটা ছিল।
হ্যাঁ, তা এইটা কালকে নিয়ে এসছে। তা আমি একদম মানে ছুটকে খেতে চেয়েছিলাম, আমারও খুব ভালো, আমাদের তিনজনেরই খুব ভালো লাগে তালের বড়া। তো এইটা এখনও এই তালটাকে এখন আমি মা মানে ছানবো, রস বের করবো। এটা আমি পারি না, গেল বছর মানে আমি কোনো কোনোবারই করিনি তালের বড়াটা, কিন্তু গেল বছর আমার মা করে দিয়েছিল, তালটা ছেনে দিয়েছিল, আর আমি তালের বড়াটা করেছিলাম। তো এই বছর দেখি পারি কি না, আমি এমনি পারবো, আমি দেখেছি মাকে। তো ওইটা এখন তালটা ছুলে রাখবো ভাবছি, কারণ বাবুকে এখনও স্নান করাইনি, খাওয়াইনি, আর নিজেও স্নান করবো। আজকাল সোমবার, ঘরে পুজো দেওয়ার আছে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ আর ভাত করেছিলাম, তো খেয়ে নিয়েছি। এত খিদে পেয়ে গেছিলো সকালবেলা, চা বিস্কুট ছাড়া আর কিছু খাইনি। আর ও তো চলে গেছে, এখন মনে হয় ও পৌঁছেও গেছে। এখন অনেক, ও ঘড়ি তো নেই এখানে, এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজে। এখনও পর্যন্ত আমার ওকে স্নান করানো খাওয়ানো বাকি, আর আমার স্নান করা বাকি, পুজো দেওয়া বাকি, তারপর আবার একটু ঘুমাবো, যেহেতু সকালে উঠেছি। মানে রস বের করো, তালটা ছানতে গেছিলাম, কি কান্না করেছে ও, ছুটকি ওকে নিয়ে গেল নিচে, কোনো রকম তালটা গুলে চলে এসেছি, জল দিয়ে যতটা পেরেছি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি। এখন চুপ, আবার কি তাড়াহুড়ো করে যে করলাম।
তোমাকে পেয়েছে না এর জন্য চুপ হয়ে রয়েছে।
এখন আমি এবার একে গা ধোয়াবো, গা ধুইয়ে একে খাওয়াবো, তারপর আমি স্নানে যাবো, পুজো দেবো।
ওকে তো আজকে সাবান করে দেবে তাই না?
হ্যাঁ বাবা, হাঁপিয়ে যাচ্ছি আমি এত। সেই ঘর মুছে বেরিয়েছি, বেরিয়ে একবারে তাল গুলিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসলাম। বিকালবেলা শুধু বের করে বড়াটা করে নেবো, ওর মধ্যে যা যা দেওয়া দিয়ে। এখন চুপ, দেখ চোখের দিয়ে জল বেরিয়ে গড়িয়ে গেছে।
চুলটা কেমন হয়ে আছে। হুম। ও আবার।
এই যে এখন ভাইকে ধুতি পরানো হয়েছে।
ধুতি না দিয়েছে, দেখো এই জামাটা দিয়েছে আর এইটা দিয়েছে ল্যাঙ্গট। এটা না পরাতে পারছি না আমি, আমার ছুটকিকে আমি ল্যাঙ্গট কোনোদিনও পরাইনি, তো একে আমি পরাতে পারছি না।
ওটা ছেলেরা করে।
তো এই যা এই যে ওকে জামা দিয়েছিল কয়েকটা, কিন্তু আমি পরাইনি। ছুটকি রোজ আমাকে বলে, যখনই ওকে গা ধোয়াই কিংবা স্নান করাই রোজ বলে যে আজকে ম্যামের দেওয়া জামাটা পরাও না, পরাও না। তো সেটা আজকে পরালাম। তো বাবুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, এখনও ঘুমানোর জন্য কান্না করছে। আর কেমন লাগছে বাবুকে ম্যামের দেওয়া ড্রেস পরে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এরও তো ফিউচারে ম্যামই হবে।
হ্যাঁ, তো আরও আরও জামা দিয়েছে, সেগুলো রয়েছে, মানে যেদিন দিয়ে গেছে তার পরে ডেটল জলে ধুয়ে আলমারিতে ঢুকিয়ে রেখেছিলাম, কিন্তু পরানো হয়নি।
এত জামা কখন কোনটা পরাবো, কবে কোনটা পরাবো, এই জন্য পরানো হয়নি। তো আজকে ছুটকি বললো যে আজকে হচ্ছে সোমবার আছে, তুমি ঠাকুরকে পুজো করবে, তুমিও নতুন জিনিস পরো, ভাইকেও পরাও। আমি বলছি আমার নতুন জিনিস পরতে হবে না, ভাই পরলেই হবে। তখন একে পড়ালাম। এ তো রোজই নতুন নতুন জামা প্যান্টই পরছে, এর আবার সোম মঙ্গলবারে কি আছে, তাই না বাবা? তো আমি স্নান করে একটু এসে একটু শুয়েছিলাম, আর কে শোবে আজকে। বাবু না খুব নড়াচড়া করছে, মানে ওর বিছানায় ওকে রাখলেই এত নড়ছে, কিছুক্ষণ বাদে বাদে আমি স্নান করতে গেছি, কান্নার শব্দ পেয়ে চলে এসেছি, মানে ছুটকির কাছেও থাকছে না। তারপরে এসে যখনই এখানে শোয়ালাম শুয়েছিল, আবার ভাবলাম এখানে শোয়াবো, আবার বিছানায় দিয়েছি, আবার কাঁদছে। তারপরে পুজো দেওয়া ফেলে আগে ওকে আমি কান্না থামালাম, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। তারপরে পুজোটা দিলাম, পুজো দিয়ে তারপর আবার ওর কাছে গেছি। মানে এত কাজ যে আমি যেহেতু ভাবছিলাম আজকে দুপুরবেলা ঘুমাবো, কারণ সকালে উঠেছিলাম অনেক, একটুখানিকও ঘুমাতে পারলাম না। পুজোটা দিলাম, এখন ছটা বাজে। আমি চারটের সময় স্নান করে এসেছি আজকে। এসে একে নিয়ে শুতে শুতে মানে বিছানায় আমি শুয়ে শুয়েছি তখন কটা বাজে, পাঁচটা। পাঁচটার পর থেকে একভাবে নড়াচড়া, এই এখন আবার করছে, এরকম নড়ছে আর কাঁদছে। এখন আর এইখানে শোয়ানোর পর এখানে শোয়ালে ঘুমাচ্ছে, কিন্তু ভাবছি এখানে শোয়াবো, আবার আমার বিছানা না মাঝে মাঝে পিঁপড়া ওঠে, পিঁপড়ে যদি ওঠে, যেহেতু বিছানা চাদর আমি পাল্টেছি, তারপরও যদি ওঠে, তার জন্য ওর বিছানায় দিয়েছিলাম, মশা কামড়াতে পারে, মশারি টানিয়ে দিয়েছিলাম, ও থাকছেই না
না নিচে
তোমার?
এখানে। সোমবার, আমি যার জন্য আজকে ডিমও খাইনি, শুধু ডাল আর ভাত খেয়েছি।
হুম, তাই
আবার বিরিয়ানি নিয়ে এসেছে, আর এইটা নিয়ে এসেছে। এই লাড্ডুটা না আমাদের ওখানে পাওয়া যায়, দত্তপুকুরে পাওয়া যায়, খুব টেস্টি।
কোথায় পাওয়া যায়?
দত্তপুকুরে এটা ক্ষীরের লাড্ডু বলে না, হেভি টেস্টি, ভীষণ টেস্টি।
বাহ, হ্যাঁ ওই হিট টাইপের করা টেস্ট।
আর বাবু তো এখনো জায়গা দেখো, সারা দুপুর এরকম জ্বালিয়েছে আজকে।
বাবা তুমি ঘুমাওনি কেন সোনা?
কিন্তু এখন চুপ আছে, এতক্ষণ চুপ ছিল না, এই সবে খাইয়ে আমি সন্ধ্যেটা দিতে গেছি।
আমার সোনা তো বলো, তুমি ঘুমিয়ে পড়, একটু ঘুমাও।
ও বিছানায় থাকলে থাকছেই না। বিরিয়ানি নিয়ে এসেছে, এটা কোথাকার বিরিয়ানি বলো তো? এটা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমি একবার ওর সাথে গিয়ে খেয়েছিলাম, ব্লগে আছে, তো ওই বেশ ভালো লেগেছিলো। অশোকনগরের মধ্যে ওনার বিরিয়ানি আমার খুব ভালো লাগে, তাহলে তো ভালোই হয়েছে নিয়ে এসেছে। এখন আমি আর ছুটকি খাবো, কিন্তু ছুটকি পড়তে গেছে, ও পড়া থেকে আসলে তারপর খাবো, আমি খেয়ে রাখবো। তো এখন সাড়ে নটা বাজে, আর এখন আমি রান্না বসালাম ঘরের। রাত সাড়ে নটা এখন প্রায় বেজে গেছে, সাড়ে নটা প্রায় বাজে। তো এদিকে আমি ছোটো হাঁড়িতে করে অল্প কটা ভাত বসিয়েছি, আর ভাবছিলাম ডাল সেদ্ধ করবো, ডাল আর আলু। তো ভাবলাম ডাল শুধু দুপুরেও সেদ্ধ খেয়েছি, এখনও খাবো। তাই প্রেশার কুকারে একটু তেল দিয়েছি, আর একটুখানি কি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন ভেজে ডালটা করে ফেলবো, আর এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো। আর এক আমি ভেবেছিলাম হয়তো ওই তালের বড়া করবো, তা বাবু তো বাবুকে তো রাখতেই পারছি না কোলে, কোল থেকে নামাতেই পারছি না, ওকে এতক্ষণ নিচে রেখে দিয়েছি, নিচে ও আর আমি ছিলাম, বাবুকে কোলে নিয়ে বসেছিলাম।
তো দেখি এইটা বসিয়ে দিয়ে নিচে যাব, গিয়ে ও এখন সব নিয়ে এসছে, তাল তালের বড়া করা যা যা লাগে নিয়ে এসছে। তো এখন সেগুলো যদি করতে পারি, কারণ ছুটকিটা খুব বায়না করছে, তো ওর জন্য ছুটকির জন্য মানে অল্প করে করব এখন, আর কালকে কিছুটা করবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখন।
হুম,
তো এখন এই তালটা গোলাবো, এখন দশ দশটা বাজে, বাবুকে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, জানি না কতক্ষণ ঘুমাবে। আর রান্না তো বসিয়ে দিয়ে এসেছি, এখন এই তালটা গোলবো, দেখি অল্প করে করবো, মেখে রাখবো যতটা।
এই পুরো তালটা, এটা একটা গোটা তাল?
হ্যাঁ
বাহ, ভালো তালগুলো হয়ে গেছে, আর টেনশন কি আছে?
হ্যাঁ
এসে বেশি ইয়ে দেবে না, কলাগুলো চটকাও আর ময়দা আর সুজি দাও, আর দু একটা মৌরি দেবে, কাঁচা মৌরি।
হুম।
আমি বলছি শোনো না, দারুণ ফ্লেভার টেস্ট আসবে।
তো এই সুজি নিয়ে এসে সুজি দেবো, ময়দা আর কলা কোথায়? কলা এই যে কলা, কলা কালকেই কিনে নিয়ে এসেছিলাম, তো এই দিয়ে করবো।
কলাটা দিয়ে দাও। আরে বাবা, কি বানাচ্ছ এটা? হ্যাঁ, কি বানাচ্ছ এটা?
জানো না বানাচ্ছি,
না না জানি না কি বানাচ্ছ এটা।
তালের বড়া বানিয়েছে।
তালের বড়া, বাহ
এতক্ষণ আমার কাজের খুদ্ ছিল,
ভালোই তো হয়েছে গো।
কি এটা তালের বড়া না কি মানে ভাজছে কি জানি আমি।
কি ভাবছো বলো? তালের বড়াই তো।
আর আমি একটু ভাবছি কত কথা, আর এইগুলো আর দেখো আমি ভেজেছি, এই যে গামলাগুলো, এগুলোর সাইজ দেখো আর এইগুলো দেখো, এগুলো কি?
কোনগুলো?
এগুলো মনে হচ্ছে ফুললরি ভাই, ফুললরিও মানে এর অনেক ছোট হয়।
ফুল্লরি। ফুল্লরিটা কি জিনিস?
চপ, আলুর চপ, আলুর চপ ভাজছি।
ফুল্লরি? এই দেখো বন্ধুরা, তালের বড়া আমাদের হয়ে গেছে। এখানে অনেকগুলো তালের বড়া আছে, একটু কালো কালো না, চিনি পড়েছে তো ওই জন্য এরকম লাগছে। তালের বড়াগুলো কিরম হয়েছে কে জানে খেতে, আমরা এখনো খাইনি। ছুটকি এটা খা।
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে।
ও তোর খাওয়া হয়ে গেছে, আচ্ছা আমি এটা খাই।
কি করছিস?
চাল ভেজাবো।
এখন বাজে রাত প্রায় বারোটা, তালের বড়া তো হয়ে গেছে। একটা তালের বড়া টেস্ট করে দেখি কেমন হয়েছে। আহা, কি গো এত শক্ত কেন?
নরম হয়ে গেছে না?
হুম, নরম
ওই মানে শুকিয়ে গেছে না?
নরম হয়েছে, বাট শক্ত লাগছে।
হ্যাঁ।
এটা অনেকক্ষণ আগে করা হয়েছিল।
বাবা, আরেকটা খাই।
চিনি কম, চিনি কম, মানে একটু মিষ্টি হবে।
হুম হুম, চিনি কম একটা মুভিও আছে।